পাখি, গাছপালা, নদী, পাহাড় খুব পছন্দের জায়গা আমার। পাখির ডাক এতটা ভালো লাগে যেটা বলে বোঝানো যাবে না। তাই পাখির ডাক শোনার জন্য যতটুকু আয়োজন প্রয়োজন সেটা বাসায় করে রেখেছি। প্রতিদিনই পাখির খাদ্য দিচ্ছি। একটু ঝোপঝাড়ের মতো করে রাখা, একটু লতাপাতা বেশি যুক্ত গাছ রেখে দেওয়া, যেটা পাখির পছন্দ। প্রতিদিন এখানে পাখি আসে, ছোট ছোট পাখি। রাজধানী ঢাকা শহরে তো আর পাখি ততটা নেই, যতটুকুই আছে, যতটুকু এখানে আসার মতো সে আয়োজনটা করেছি, যার জন্য ভোর হলেই পাখিরা ছুটে আসে আমার বারান্দা কয়েকটিতে। তো আমি খুব উপভোগ করি, বিশেষ করে সকালে পাখির ডাকে ঘুম ভাঙে আমার। এটা অনেকটা নিত্যদিনকার। আমি বলে বোঝাতে পারবো না যে পাখির ডাকের শব্দ আমার ভিতরটাতে কতটা আলোড়ন তৈরি করে। বিশেষ করে সকালের পাখির ডাকের পর আমি যে আমার মধ্যে শক্তি সঞ্চার হয়, সারাদিন তাতে চলে যায়। সেই ডাক যেন সারাক্ষণ ভিতরে বাজতে থাকে। এত মিষ্টি সুর আমি নামি দামি বিশ্বের দেশের শিল্পীদের কণ্ঠেও পাই না। পাখির কণ্ঠের সুর এত মধুর হয়। তো সেই হিসাবে পাখিদের ভালোবেসেছি। একই পাখিরা হয়তো ঘুরে ফিরেই আসে আমার এই জায়গাগুলোতে। তবে কাছে গেলে দূরে সরে যায়, বারান্দার উপরের খালি জায়গাতে অবস্থান করে ডাক চিৎকার করে। তবে দুঃখের সাথে বলতে হচ্ছে, ঢাকা শহরে আরও পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা বলছি, অনেক কাক ছিল। কাকের ডাকে ঘুম ভাঙত অনেকের। কাকের শব্দ ও মিষ্টি না হলেও সেটা আরেক ধরনের ভেতরে আলোড়ন তৈরি করত কাকের শব্দ। এখন কাক বিলুপ্ত বলা যায়। রাজধানী ঢাকাকে কাকের শহর বলা হয়। আমি রাজধানীতে কত বছর কাক দেখি না, আসলে এটা বলতে পারবো না। বহু বছর ধরেই কাকের কিন্তু বাস নেই। এত বিষাক্ত পরিবেশে কি করে প্রাণী বেঁচে থাকে সেটাই হচ্ছে বড় কথা। ছোট ছোট পাখিগুলো বেঁচে আছে, টিকে আছে। কতদিন টিকে থাকবে জানি না। সেই পরিবেশ থাকবে কি না পাখিদের জন্য রাজধানীতে, সেটাই ভাববার বিষয়। এমন পরিবেশে আমরা তো অন্তত টিকে আছি, কতটা টিকে আছি, রোগে শোকে রাজধানীবাসী কতটা ভালো আছে, যারা রাজধানীতে বসবাস করেন তারা কিন্তু ঠিকই জানেন। অসংখ্য ক্যান্সারের রোগীর সন্ধান পাওয়া যাচ্ছে। ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠিত হয়েছে। নামি দামি হাসপাতালগুলোতে এখন ক্যান্সারের ইউনিট রয়েছে। সে থেকে বোঝা যায় পরিবেশগতভাবে এবং কী ধরনের খাবার খেয়ে আমরা রোগাক্রান্ত হচ্ছি। আমরা আসলে খাদ্যে সচেতন নই, রাষ্ট্রীয়ভাবেও আমাদেরকে সচেতন করা হয় না, রাষ্ট্র সচেতন নয় আমরা বলবো। তাহলে খাদ্য নিয়ন্ত্রণের একটা বিশুদ্ধ খাবারের একটা ব্যবস্থা থাকতো রাষ্ট্রীয়ভাবে। তেল খাচ্ছি, মাছ, মাংস, সবজি যাই খাচ্ছি তাতেই কিন্তু বিষ বিষ মেশানো থাকে, সেটা শরীরের জন্য ক্ষতিকর। তো আমরা আসলে কবে যে সভ্য হব, কবে যে বিশুদ্ধ খাবার পাবো জানি না। লন্ডনে গিয়ে দেখেছি যে অল্প সময়ের মধ্যে সুস্থ ফিল করা যায়, সেটা খাদ্যের জন্যই হয়তো সম্ভব। তো আমরা সেই দিনের অপেক্ষায় রয়েছি। এক সময় একটু স্বপ্ন দেখতাম, বন্ধুবর রোকনুদ্দৌলা ম্যাজিস্ট্রেট, উনি খাদ্যে ভেজাল নিয়ে, ভেজাল খাদ্য প্রতিরোধে যথেষ্ট ভূমিকা রেখেছিলেন, কিন্তু আমাদের মতো কিছু মানুষ তাকে দমিয়ে দেওয়া হয়ে দিয়েছে, তাকে থামিয়ে দিয়েছে। তার অগ্রযাত্রা বেশি দূর এগোতে পারেনি। এখনও কিছু কিছু মানুষ কাজ করছে, কিন্তু সেটা বলা যাবে না যে অনেক বেশি। সারা বাংলাদেশ থেকে খাদ্য নিরাপদ করা খুব জরুরি, সেটা মানুষের জন্য, সেটা প্রাণীর জন্য। পরিবেশটা ভালো থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করছি। সে সঙ্গে আমি বিনীতভাবে অনুরোধ করব, জনপ্রতি যেন আমরা একটি করে গাছ লাগাই। যদি একটি করে পরিবার পিছু প্রতি সদস্যের অনুসারে একটি করে গাছ লাগাই, তাহলে বছরে লাগানো হবে আঠারো কোটি গাছ। দুটি করে লাগানো হলে হবে ছত্রিশ কোটি। সবুজে সবুজ হবে সোনার বাংলাদেশ।